আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের কোকো প্রিন্টের এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে। তো সুন্দর সুন্দর এগুলো কিন্তু সালোয়ারও প্রিন্টেড থাকবে, ঠিক আছে? সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভাই এইগুলো দিয়ে একটু স্টার্ট করি। হ্যাঁ, একটু সোভার কালার ভিউয়ার্স, সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদটা আছে গরমে আর এখনো গরম। অফিস ভার্সিটি ইউজের জন্য বলেন আপুরা, অথবা হচ্ছে ঈদে পরার জন্য একদম বেস্ট কালেকশন। দেখেন এগুলো তো হচ্ছে কোকো প্রিন্টের, অনেক বেশি সুন্দর। দেখেন এই কালারটা, যেহেতু ঈদটা গরমে সোভার প্রিন্ট হিসেবে একদম বেস্ট কালেকশন। এছাড়া রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য নিতে পারেন। ব্যাক কাপ পার্ট, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, সরি প্রিন্টের মধ্যে। এগুলো সালোয়ার কিন্তু প্রিন্টের হবে, হ্যাঁ।
প্রিন্টের কাপড় আছে, আবার প্রিন্টের কাপড়।
আর নিচে প্যানেল আছে,
একটা সেলোয়ার দেখাই দিচ্ছি, প্রিন্টগুলো সুন্দর আছে সেলোয়ার।
এই যে সবসময় এক কালার সালোয়ার বলতে বলতে একটা অভ্যাস চলে আসে, বাট এগুলোতে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রিন্টের সালোয়ার পাবেন। মানে কোকো প্রিন্টে আপনারা সবসময় প্রিন্টের সালোয়ার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় নামাজি ওড়না। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা, এটা একটা সুন্দর ডিজাইন আছে, যেটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্ট। এটা মানে একটা কালারও আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হাতার কাপড়, এগুলো হচ্ছে কোকো প্রিন্ট বলে, পাকিস্তানি আপনার সুইস কটন কাপড়ের উপরই কোকো প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারও প্রিন্টের।
এটা সেলোয়ার।
আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, জাস্ট দেখেন কি সুন্দর। এগুলো যখন পরবেন এত বেশি ভালো লাগবে। প্রাইস একই, তাই না?
হ্যাঁ, নয়শো টাকা।
নয়শো টাকা। আছে এটা মনে হয় এটা একটু কাছাকাছি না, একটু ডিফারেন্ট আছে, দেখিয়ে দিই আমরা। ব্ল্যাকটা এই যে চেঞ্জ আছে, বাট মানে ওটাও বাবল প্রিন্ট ছিল, এটাও বাবল প্রিন্ট। আর গলার ডিজাইনটাও কিছুটা কাছাকাছি। এটা হাতার কাপড়, আর সালোয়ারটা রয়েছে, এটা সালোয়ার না, হোয়াইটের উপরে।
ব্যাক পার্টও সেম। ঠিক।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে হচ্ছে
নয়শো টাকা।
নয়শো টাকা। এইটার মেবি একটা কালার আছে ভাইয়া, এটার কালারটা হচ্ছে এটা, হ্যাঁ ব্ল্যাকটার কালার হবে এইটা।
এই যে কোথায়?
দেখেন খুবই স্মার্ট একটা কালার, খুবই স্মার্ট, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা, প্রিন্টের সালোয়ার থাকছে, দেখতে পাচ্ছেন। আবারও বলছি এগুলো সম্পূর্ণ কোকো প্রিন্টের মধ্যে আছে। ওড়নাটা অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা হ্যাঁ, এটা একটু দেখাই। এটা খুবই সুন্দর ব্লুর মধ্যে, সাইডের প্যানেলগুলো কিন্তু জামার হাতায় যাবে, তারপরে জামার নিচে দামানের প্যানেলে যাবে। হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা প্রিন্টের এটারও, এটার ওড়নাটাও কিছুটা আগেরটার মতোই। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো।
নয়শো টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা তো এক কথায় অসাধারণ একটা প্রিন্ট, কোকো প্রিন্ট এগুলো প্রত্যেকটা। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার, প্রিন্টের সালোয়ার অ্যাজ ইউজুয়াল। আর এটার ওড়নাটা একটু ডিফারেন্ট দেখেন, ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে সেম, তাই না?
হ্যাঁ, নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা দেখাইনি। হ্যাঁ এই যে খুব সোভার একটা ইয়েলো কালারের মধ্যে, এটা কি ব্ল্যাকটার কালার মনে হয় ভাই?
হ্যাঁ, ব্ল্যাকটা কালার।
এই যে এটা ব্ল্যাকটার কালার দেখেন। কোকো প্রিন্টের এই ড্রেসগুলো কিন্তু রাইট now খুবই ভাইরাল।
এটা স্যালো।
আপনারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। ভাইদের কাছেও কিন্তু এটার স্টক চলে আসে, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস তো সেম থাকছে নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা, এইটার আবার দুইটা কালার আছে এখন যেটা দেখাবো। সো এটা হচ্ছে আমরা এই কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন কি সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও সালোয়ারটা হবে প্রিন্টের। এটা সালোয়ার না,
হ্যাঁ, এটা
এই যে দেখেন সালোয়ারের নিচে একটা পাড় আসবে। হ্যাঁ, আর ওড়নাটা তো বিশাল বড়। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা।
আচ্ছা, লাস্ট কালার, এটার মধ্যে একটা কালার হবে এইটা। দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকছে। আর ওড়নাটা তো বিশাল বড়, এটা সালোয়ারের নিচে এই যে প্যানেল করা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। ওড়নাটা বিশাল বড়, ডিজিটাল প্রিন্টার। সো যারাই কোকো প্রিন্টের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।